পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা। আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা পুজোর সময় কোন চারটি লক্ষণ দেখলে বুঝবেন ভগবান আপনার পাশে আছেন? আমরা কিন্তু প্রতিদিন ভগবানের নাম নিই, আরতি করি, পূজা করি, ধ্যান করি, কিন্তু কখনো কি খেয়াল করেছেন পূজার সময় কিছু অদ্ভুত বিস্ময়কর অনুভূতি বা ঘটনা ঘটে? এগুলো কিন্তু কাকতালীয় নয়। শাস্ত্রে বলা আছে, যখন কোনো ভক্ত সৎ হৃদয়ে নিষ্ঠা আর সমর্পণ দিয়ে ইষ্টের আরাধনা করে, তখন ভগবান তার উপস্থিতির বিশেষ সংকেত পাঠান। আজ আমরা সেই বিশেষ চারটি সংকেত নিয়ে আলোচনা করব। যদি তার মধ্যে একটাও আপনার সাথে ঘটে থাকে, বুঝে নিন ভগবান আপনাকে গ্রহণ করেছেন, আপনার প্রার্থনা শুনেছেন। যত কঠিন সময়ের মধ্যেই আপনি থাকুন না কেন, এই সংকেত পাওয়া মানেই ঈশ্বর নিজের হাতে আপনাকে সেই সমস্যা থেকে বের করে আনবেন। যাদের হৃদয় পবিত্র, যাদের বিশ্বাস অটল, যাদের মনে নিখাদ ভক্তি, শুধুমাত্র তারাই এই সংকেতগুলি পেতে পারেন। কারণ ভগবান কখনো সকল ভক্তকে একইভাবে আশীর্বাদ দেন না। তিনি সংকেত দেন তাদেরকেই যাদের আত্মা সত্যিই প্রস্তুত। এবার আসুন জেনে নেওয়া যাক সেই দিব্য সংকেতগুলো যা প্রমাণ করে ভগবান সত্যিই আপনার পাশে আছেন। সনাতন ধর্মে আছে অতিথি দেব ভব, অর্থাৎ অতিথিকে ভগবানের আসনে বসানো হয়। যখন আপনি পূজা, আরতি, জপ ইত্যাদিতে মগ্ন থাকেন আর ঠিক সেই সময় কোনো অতিথি আপনার ঘরে এলেন, যে অতিথির আসার পূর্ববার্তা বা পরিকল্পনা ছিল না, যার সময়, তারিখ, তিথি কিছুই নির্দিষ্ট ছিল না, তাহলে এটিকে কাকতালীয় ভাববেন না, এটি একটি দিব্য সংকেত। এই ধরনের ঘটনা যদি কখনো ঘটে তাহলে ধরে নিন পরমাত্মা পরম ব্রহ্ম অতিথিরূপে আপনার গৃহে প্রবেশ করেছেন। কারণ শাস্ত্রে বলা আছে, ভগবান কখন কোন রূপে কোন বেশে কার বাড়িতে কোন উদ্দেশ্যে উপস্থিত হন তা মানুষের জ্ঞান দিয়ে বোঝা সম্ভব নয়। তাই পূজা শেষ করে সেই অতিথিকে যথাযথ সম্মান দেওয়া উচিত। কখনো ভুল করেও সেই ব্যক্তিকে অপমান বা অবহেলা করবেন না। এবার আসা যাক দ্বিতীয় সংকেতে। আপনার পূজার সময় যদি সাধারণ মানুষ এসে উপস্থিত হন তাহলে আপনার প্রধান কর্তব্য হল তাদের প্রতি সম্মান, সৌজন্য ও স্নেহ ভালোবাসা দেখানো। আপনার সামর্থ্য যতটুকু ততটুকু দিয়ে হলেও তাদের কিছু গ্রহণ করানো বা কিছু দান করা, এটি অত্যন্ত পবিত্র কর্ম হিসাবে গণ্য হবে। যদি কোনো ছোট শিশু বা কোনো বালিকা হঠাৎ আপনার বাড়িতে আসে, তাকে ভালোবাসা দিয়ে কিছু খেতে দিন, কিছু উপহার দিন। কারণ শাস্ত্রে আছে শিশুর হৃদয়ে ভগবানের বাস। ভগবান কোন রূপে কোন মানুষের শরীরে কোন সময়ে আপনার জীবনে পরীক্ষার জন্য আসেন সেটি আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। এবার আসা যাক তৃতীয় সংকেতে। যখন আপনি পূজা করছেন এবং ভগবানের চরণে ফুল অর্পণ করছেন, সেই ফুল আপনার ভক্তি, আপনার প্রার্থনা, আপনার অনুভূতির প্রতীক হয়ে দাঁড়ায়। এবার লক্ষ্য করুন, পূজা শেষে যে ফুল আপনি ভগবানের চরণে রেখেছিলেন সেই ফুলটি হঠাৎ করে যদি পড়ে যায় অথবা আপনার সামনে এসে পড়ে, তাহলে এটিকে সাধারণ ঘটনা হিসাবে মনে করবেন না। এটি এক ধরনের দিব্য আশীর্বাদ, একটি শক্তিশালী শুভ সংকেত। শাস্ত্রে বলা আছে, ভগবান যেদিন ফুলের মাধ্যমে প্রতিক্রিয়া জানান সেদিন বুঝতে হবে আপনার প্রার্থনা গ্রহণযোগ্য হয়েছে।
এই ঘটনার অর্থ হল আপনার জীবনে দ্রুত উন্নতি আসবে, আপনার কাজে সাফল্য আসবে, আর্থিক দিক থেকে শুভ ফল মিলবে, আটকে থাকা কাজের সমাধান মিলবে, আপনার মনোবাসনা ফলপ্রসূ হবে। যদি ফুলটি আপনার পায়ের কাছে এসে পড়ে তাহলে এটিকে আরও শক্তিশালী সংকেত হিসেবে মানা হয়। এটা যেন ভগবান নিজেই বলছেন, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে রক্ষা করব, আমি তোমাকে এগিয়ে নিয়ে যাব। এবার আসা যাক চতুর্থ সংকেতে। আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে, পরমেশ্বর এ জগতের প্রতিটি প্রান্তে, প্রতিটি কোণায়, প্রতিটি সত্তায় বিরাজমান। ভক্ত যেখানেই ভগবানের নাম উচ্চারণ করেন, ভগবান সেখানেই উপস্থিত থাকেন এবং আপনি যখন পূজা করছেন, মন্ত্র জপ করছেন, হঠাৎ করে ঘণ্টার ধ্বনির মতন কম্পন বা কোনো অদ্ভুত শব্দ, রিংয়ের মতো শব্দ শুনতে পান, তাহলে বুঝে নিন এই শব্দ শুধু একটি যান্ত্রিক আওয়াজ নয়, এটি একটি শুভ সংকেত। শাস্ত্রমতে এমন শব্দ তখনই ধ্বনিত হয় যখন পজিটিভ এনার্জি, দেবশক্তি এবং ঐশ্বরিক উপস্থিতি আপনার চারপাশে সক্রিয় হয়ে ওঠে। এছাড়া অনেকে লক্ষ্য করে দেখবেন, পূজা শেষে ভগবানের সামনে যে প্রসাদ রাখা রয়েছে, সেই প্রসাদে টিকটিকি এসে মুখ দেয় বা পিঁপড়ে এসে আহার শুরু করে দেয়। অনেকে এসব দেখে অস্বস্তি বোধ করেন, কিন্তু সত্যি কথা হলো এগুলো অত্যন্ত আশীর্বাদের প্রতীক। কারণ শাস্ত্র বলে, যখন কোনো জীব আপনার অর্পিত নৈবেদ্য গ্রহণ করে, আসলে তখন সেটিকে গ্রহণ করে ভগবানই। উনি জীবের রূপে প্রাকৃতিক শক্তির মাধ্যমে আপনার দেওয়া প্রসাদ গ্রহণ করেন। আর যদি তুলসীতলায় সন্ধ্যাবেলায় প্রদীপ দিতে যান এবং দেখেন টিকটিকি, পিঁপড়ে বা ছোট ছোট পোকাদের উপস্থিতি, তাহলেও এটি অত্যন্ত শুভ লক্ষণ। এতে বোঝায় তুলসী মাতার কৃপা আপনাদের গৃহে বিরাজ করছে।
ভগবান কখনো কখনো মানুষের রূপে, মানুষের হাতে, মানুষের মাধ্যমে আপনাকে প্রয়োজনীয় জিনিসটি পৌঁছে দেন। সেটা কখনো খাদ্য হতে পারে, কখনো অর্থ হতে পারে, কখনো কোনো বই হতে পারে, কখনো কোনো ফুল হতে পারে, আবার কখনো একটি শুভ বাণী। কিন্তু এর পিছনে থাকে একটি গভীর আধ্যাত্মিক উদ্দেশ্য। যদি এমন কারোর আগমন ঘটে এবং সে আপনাদের জন্য উপহার নিয়ে আসে, তাকে কখনোই অপমান, অবহেলা বা অসম্মান করবেন না। কারণ আপনি জানেন না তার মাধ্যমে হয়তো আপনার গৃহে ভগবানের আশীর্বাদ প্রবেশ করছে এবং সেই মানুষটির সম্মানে অসম্মানে আপনার জীবনে আশীর্বাদকে বাধা দিতে পারে। তাই মানুষকে যথাযোগ্য সম্মান দিন, তার আনা উপহারটি কৃতজ্ঞতা সহকারে গ্রহণ করুন। শাস্ত্রে বলা আছে, আমি ভিন্ন ভিন্ন রূপে মানুষের কাছে যাই মানুষের কল্যাণের জন্য। তিনি কখনো প্রকাশ্যে আসেন না, তিনি সংকেত পাঠান। সেই সংকেতগুলো আমরা কেউ কেউ বুঝতে পারি, আবার কেউ কেউ বুঝতে পারি না। যারা সংকেতগুলো বুঝতে পারেন তাদের জীবন বদলে যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও অনেকেই উপকৃত হন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক অজানা ঠাকুরের তথ্য নিয়ে যাতে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সর্বদাই আপনাদের যেন ভালো রাখে। কালকে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।